কেন একটা হাঁস যখন ক্রয় করবেন অবশ্যই ভালো মানের, ভালো জাতের একজন ভালো লোক দেখে হাঁসটা ক্রয় করবেন। সব পরামর্শ আমরা দিব। যদি হাঁস আমার কাছ থেকে ক্রয় নাও করে, সে যদি বলে যে ভাই আমার এই হাঁসটার সমস্যা হয়েছে, তারও খামার আছে, সে তার হাঁসটার সমস্যা হয়ে গেছে, আমাকে ফোন দিলে আমি অবশ্যই তাদেরকে আমি যতটুকু জানি মন প্রাণ দিয়ে তাদের ততটুকু চেষ্টা করব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ। দর্শক আছি, দেখেন কি সুন্দর খামারটা, ফাইন লাগছে ভাই।
ইনশাল্লাহ আপনাদের দোয়া আছি আলহামদুলিল্লাহ।
ওই পাশে ফাইন রাস্তা বাদ দিচ্ছেন তাই না?
জি জি।
কিন্তু এই পাশে ভাঙা আছে ভাই।
এই পাশে বাঙ্গাটা হইলো আপনার, আমরা এই জায়গাটা আর একটু মেরামত করব, যার ফলে আপনার একটু এ রয়ে গেছে কামারটা, আরও মনে করেন যে আধুনিক কামার করব।
মাশাআল্লাহ, কতটুকু জায়গা আছে ভাই পুকুরটা পুরা?
এখানে আমাদের আছে আপনার সত্তর শতক জায়গা।
আচ্ছা, আমার কাছে ই লাগছে ভাই, আপনি একটা জিনিস করছেন যে ভাগ করছেন, তিনটা ভাগ করছেন কেন বলেন তো দেখি একটু।
হ্যাঁ, আমাদের তো দেখেছে যে একদিন থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক পর্যন্ত হাঁস পাওয়া যায় আমাদের এখানে।
হ্যাঁ
কারণ আমরা এটা জি জি জি
আচ্ছা, ও তার মানে এখানে আপনি ভাগ করে রাখেন, ওখানে এক ওখানে হয়তো দুই মাসের, ওখানে এখানে তো পাঁচ মাসের, এখানে তো এরকম।
জি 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 জি
ও তার মানে আপনি একটা পুকুরই হয়ে গেল।
আমার একটা পুকুরে আমি দুই তিন চার ধরনের বাচ্চা আমরা প্রস্তুত করতে পারি।
আচ্ছা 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 আচ্ছা
যেমন মনে হয় যে এই পনেরো দিন, বিশ দিন, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস। কোনো দর্শক যদি আমাদের কাছে চায় যে ভাই আমার দুই মাসের বাচ্চা লাগবে, তো আমি দুই মাসে দিতে পারবো। আমার কাছে তিন মাসে চাইলে আমরা তিন মাসেরটা রেডি করি।
আচ্ছা
কারণ এটা আমরা প্রস্তুত করি শুধু নতুন উদ্যোক্তা যারা আছে, পুরানো উদ্যোক্তা যারা আছে তাদের জন্য আমরা প্রস্তুত করি।
আচ্ছা, এছাড়া কি আরো কারো খামার আছে আপনার?
আমাদের অনেক কামার আছে যা এটা শুধু আমরা রাখছি যারা দর্শকদের জন্য দেখার জন্য, শুধু এটা হলো যে দর্শক দেখতে পারবে এখানে কোন বয়সের হাঁসটা আমাদের কাছে আছে।
আচ্ছা,
চাইলে আমরা আরো অনেক হাঁস দিতে পারবো আপনাদেরকে।
ও তারপর এটা স্টক শোরুম।
জি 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 জি।
ও
মানে কারণ অর্থাৎ আমাদের তো বাড়ি এলাকা জানেন, আমাদের বাড়ি এলাকা অনেক হাঁস থাকে, সেখান থেকে আমরা দেখেছে গাড়ি যায় না, সেখানে দর্শক দেখেছে আয়সা বলে ভাই আমি এত দূরে যাব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আছে, হ্যাঁ
না যাওয়ার কারণটা হলো আমরা হাঁসগুলাকে প্রস্তুত করে এখানে রাখি রাখি এরপরে আমরা এখান থেকে বিক্রি করি।
Fine fine fine. আসেন দর্শক, দেখতে থাকেন, স্কিপ করেন না। আপনারা কি হাঁস চাচ্ছেন, কেমন হাঁস নেবেন, কোথা থেকে নেবেন, কীভাবে নেবেন, কীভাবে হাঁস পালন করবেন, সকল তথ্য আজকে একটা ভিডিওতে পাবেন। আমার সাথে আছে একদম দেখেন ইয়ং সালাম ভাই, সাথে থাকেন। এই ব্যবসার সাথে জড়িত কতদিন হলো?
এটা হলো যে আমরা প্রতীক ব্যবসা। কারণ জি, কারণ এই ব্যবসার সাথে আমার আব্বা, বড় ভাই ওরা জড়িত ছিল, সেই শুরু হয়েছিল উনিশশো নব্বই থেকে।
পৈতৃক। আচ্ছা, মানে জন্ম থেকে করছেন, ডিম দেখতেছেন, বাপদাদা করতেছে, ডিম থেকে বাচ্চাকে উঠাতেছে, সে থেকে শুরু হয়ে গেছে।
জি জি জি।
লেখাপড়া কি পর্যন্ত?
লেখাপড়া এসএসসি পর্যন্ত করেছি না,
তারপরে করেন নাই। তো এই ব্যবসায় আসে, অনেক তো ব্যবসা ছিল, সবাই কি ব্যবসা আসলে কি মনে করে?
কারণ বিষয়টা হলো ভাই আমি দেখেছি যে হিসাব করে দেখেছি যে লেখাপড়া করে কারো অনুযায়ী মানে কারো আন্ডারে চাকরি করতে হবে।
আচ্ছা,
তখনকার থেকে আমার মাথায় একটা প্ল্যান প্ল্যান আসলো যে আমি কারো আন্ডারে চাকরি করবো কেন, আমি নিজে উদ্যোক্তা হয়ে আরেকজনকে উদ্যোক্তা তৈরি করবো এবং নিজে আমি চাকরি দিব অন্যদেরকে, আমি কেন অন্যের গোলামি চাকরি করব। সেদিন থেকে আমার মনে প্রতিজ্ঞা ছিল উদ্যোক্তা হয়ে আমি অন্যদেরকে চাকরি দিব।
তাতে আপনি আন্ডারে কতজন কাজ করতেছেন এখন তাও?
আর মাশাআল্লাহ আপনাদের দোয়া আমাদের এখন তিরিশ থেকে চল্লিশ জন আমাদের আন্ডারে কাজ করতেছে।
কিভাবে?
কারণ আমাদের আছে হ্যাচারি, আছে আপনার ব্রোডিং শেড, আছে আপনার এক মাস বয়সী হাঁস, দুই মাস, তিন মাস, চার মাস, সর্বমিলায় দেখা গেছে যে এই লোকটি আমাদের আন্ডারে কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও, আর এরকম খামার আছে কতগুলো তাও?
এগুলা কামার আছে আমার মনে হয় যে পনেরোটা মতন।
এগুলো কি আপনি দাদন দেওয়া না কি সিস্টেমে?
এগুলা হলো যে আমরা সব বাচ্চার চালান যা আছে সব আমরা দিই, আর তারা শুধু লালন পালন করবে।
আচ্ছা আচ্ছা,
দেখাশোনার দায়িত্ব আমাদের, ভ্যাকসিন করার দায়িত্ব আমাদের, সব দায়িত্ব আমাদের, টাকা পয়সা আমাদের, শুধু আমরা তারা শুধু লালন পালন করবে।
আমার যদি নতুন উদ্যোক্তা যারা আছে, নতুন বলতেছি, পুরাতন তো পুরাতন, তারা তো অভিজ্ঞ হয়ে গেছে, তাদেরকে আসলে শুরু থেকে আসলে কি সাইজ বাচ্চাদের শুরু করা উচিত?
জি জি আমি মনে করি যে এখন যেহেতু শীতকাল, তো এখন এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস এটিতে শুরু করলে সবচেয়ে বেটার।
আচ্ছা
কেন বেটার? শীতকালে কিন্তু আপনার দেখে গেছে যে জিরো বাচ্চা পালতে গিয়ে অনেক উদ্যোক্তা মানে প্রথম প্রাথমিক সে হাঁসগুলা মেরে ফেলে, মানে অর্থাৎ ব্রোডিং সঠিকভাবে করতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা,
যদি আমরা ব্রোডিং সঠিকভাবে করে দিই, হাঁসটাকে কৃমিনাশক ওষুধ খাওয়াই দিই, ভ্যাকসিন দিয়ে কমপ্লিট করে দিই, তখন যদি সে হাঁসটা লালন পালন করে সে কামারে কোনো দিন লসের মুখোমুখি হবে না।
এই দুই মাসের পর্যন্ত কি খাবার দিবে?
সে খাওয়াতে পারে ধান, গম, ভুট্টা, ফিট।
আচ্ছা
একটা হাঁসের জন্য ষোলো কেজি খাবারের প্রয়োজন।
আচ্ছা,
একটা প্রাপ্ত হাঁস বয়স্ক হলে দেখা গেছে ষোলো কেজি খাবার লাগে। সে ষোলো কেজি খাবার মনে করেন যে ধান, গম, বুট, ফিট, ফিট, ভুট্টা এগুলো খাওয়াইতে পারবে।
যখন ডিম দিল, ডিম আসার সময় কোনো খাবার চেঞ্জ আছে কি?
না, ডিম আসার সময় চেঞ্জ নাই, ডিম আসার সময় এগু এইগুলা খাবার দিলেই হবে।
কি খাবার?
যেমন ডিমে আসার সময় যে আছে আপনার ওই ফিটটা একটু বেশিরভাগ দিবে আর ধানটা একটু কম দিবে, তখনই আপনার হয়ে যাবে। দেখা গেছে যদি হাঁস ডিমে না আসে তাহলে আপনার হয়তো ক্যালসিয়ামের শর্ট হইব, এগুলো ক্যালসিয়াম দিতে হবে। মানে এভরিথিং যা আছে যদি দর্শক না বুঝে আমাদের কাছে ফোন করবে, আমরা তাদেরকে সর্বক্ষণ পরামর্শ দিব।
ফোনের নাম্বারটা বলেন।
আমাদের নাম্বারটা হচ্ছে zero one seven two eight two four nine eight zero three.
উদ্যোক্তা তো দুই মাসের হাত চায় না, তাকে দুই মাস পর কাজ কি?
দুই মাস পরে কাজ শুধু আমরা যদি ভ্যাকসিনটা দুটো ভ্যাকসিন করা থাকবে, দুটো ভ্যাকসিন করা থাকবে, তার মানে শুধু হাঁসকে খাওয়াইবো, এরপরে আপনার হাঁসে শুধু ডিম দিবে।
আচ্ছা আচ্ছা, দুই মাস পরে কি কি ভ্যাকসিন দিবে?
দুই মাস পরে দেখা গেছে আরও দুটো ভ্যাকসিন দিতে হবে, ডাক কলেরা দুইটে একসাথে বুস্টার ডোজ।
যেমন
আর ডাক এটা হলো যে আপনার চার মাসের ভিতরে চারটে ভ্যাকসিন কমপ্লিট করতে হবে।
এটা কদিন পর পর? আচ্ছা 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 আচ্ছা,
চার মাসের ভিতরে বা দুই মাস হলে তো দুইটা ভ্যাকসিন কমপ্লিট থাকবো, আর দুইটা সে করে নিতে হবে, আর কৃমিনাশক ওষুধ দিয়ে খাওয়াই নিতে হবে। তার মানে দুইটা ওষুধ, এই চারটে ভ্যাকসিন যদি কমপ্লিট থাকে তাহলে তার আর কোনো
দুই মাসে বাচ্চা নেওয়ার পর আমি যে ডিম পাড়া পর্যন্ত কত টাকা খরচ আছে একটা হাঁসে? ডিম পাড়া আগ পর্যন্ত কিন্তু পাঁচ মাস পর্যন্ত।
একটা হাঁসে ডিম পাড়ার আগ ডিম পাড়ার আগ পর্যন্ত একটা হাঁসে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা খরচ আসবে।
আচ্ছা, পাঁচশো সাড়ে পাঁচশো।
জি,
সে যদি একদিনে বাচ্চা পালে পাঁচশো সাড়ে পাঁচশো, আর যদি আপনাদের কাছ থেকে রানিং ডিম নেয় তাহলে কত করে দাম পড়বে?
জি, রানিং দিয়ে যেটা ডিম নেবে সেটা ওর আপনার ছয়শো টাকা পার পিস।
মানে একটু লাভ করবেন আপনারা।
আমরা তো অবশ্যই কারণ লাভ করবো, কারণ আমাদের খরচটা একটু বেশি, কারণ এটা তো আপনার ডিম পাড়ার আগ মুহূর্ত, ডিম পারতেছে না, যেটা ডিম পারতেছে এটা হলো যে ছয়শো টাকা পার পিস।
আচ্ছা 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 আচ্ছা। আর আপনার ডিম পাড়ার মতো ছশো বা দশশো কেজি নাম্বার, এটাই ইয়ে কিন্তু অ্যাকুরেট না, ওনার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, দেশে আলোচনা সাপেক্ষে আমরা কিন্তু আলোচনা করতেছি।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে
আর এখন যদি তিন মাসে যায়, তিন মাসের ব্যাপার কি অবস্থা দেখি।
আমরা তিন মাসের হাঁসটা যেটা এখনকার এখনকার রেট দিচ্ছি দুই হাজার পঁচিশ সালে, দুই হাজার পঁচিশ সালে আমরা যেটা ডিমের মুখোমুখি পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস। এর মধ্যে দর্শক আছে, কিছুগুলো দর্শক আছে যারা আলোচনা সার্বি সার্বিকে আমি কিছু কম বেশ করবো এখানে।
আপনার কাছে কিন্তু একদিনে বাচ্চা আছে, দুই মাসের বাচ্চা আছে, এক মাস আছে, তিন মাস আছে, পাঁচ মাস আছে।
জি,
আপনি কোনটা সাজেশন করেন নতুন উদ্যোক্তার জন্য?
আমি সাজেশন করি আপনার সবচেয়ে বেস্ট হলো যে দুই মাস অথবা তিন মাস।
দুই মাস অথবা তিন মাস।
জি,
আচ্ছা, তিন মাস পরে কি তার ভ্যাকসিন নিতে হবে?
তিন মাস পরে ভ্যাকসিন দিতে হবে, চার মাসে ভ্যাকসিন কমপ্লিট হয়, ভ্যাকসিন কমপ্লিট করে নিতে পারে।
আচ্ছা আচ্ছা
সে যদি মনে করে যে আমি ঝামেলা যাব না, আমি ভ্যাকসিন কমপ্লিট করে নেবো, তো সে ভ্যাকসিন কমপ্লিট করে নিতে পারে।
আচ্ছা, এখন আপনি কিন্তু এখানে পালন করতেছেন ইনডোর, বা আমরা যেটা বলি আবদ্ধ।
জি, আবদ্ধ।
আবদ্ধ অবস্থা কিভাবে পালন করবে আর আবদ্ধ অবস্থাকে বল কিভাবে পালন করবে?
মনে করেন এখানে যদি আপনার এক হাজার হাঁস লালন পালন করে, সে আমাদের কাটা হিসাবে কই আর কি, তাহলে দুই কাটা জায়গা হইলেও হবে, দুই কাটা জায়গা হলেও হবে।
দুই কাটা জায়গা করলে হবে। আর আর পাশে তো একটা ই লাগবে, পুকুরের ধারে তো যদি সে ইনডোরে করে, পুকুরে তার থাকার জায়গা লাগবে।
হুম,
এই হাঁসগুলো কখন ছাড়বে, কখন দিবে?
এটা সকালে ছাড়বে, বিকালে ঘরে নিবে।
সকাল কটার দিক ছাড়বে?
সকাল সাতটা থেকে আটটার ভিতরে ছাড়তে হবে, আবার বিকাল পাঁচটার ভিতরে, ছয়টা পাঁচটা থেকে ছয়টার ভিতরে ঘরে নিতে হবে।
আচ্ছা, এর মধ্যে কোনো নিয়ম কানুন আছে কি,
না, এর মধ্যে নিয়ম কারণ নাই।
বা পয় পরিষ্কার বা যত্নের কোনো নিয়ম আছে?
হ্যাঁ, এটা তো অবশ্যই আছে, ঘর পরিষ্কার রাখতে হবে। ঘর যদি পরিষ্কার রাখে তাহলে রোগবালাইটা আসবে না, আর যদি ঘর পরিষ্কার না থাকে তাহলে তো রোগবালাইটা দেখা দিবে।
লস কেন খায় বলেন তো দেখি?
এই তো বল, ভালো কথা বলছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ একটা এইটা প্রশ্ন করার জন্য। লস কেন খায়? আপনি দেখেন এই যে এই জগৎটা হাঁস সেক্টরটার মধ্যে অনেকেই আছে যে হাঁস খালি বিক্রি করতেছে, কিন্তু তারা কোনো পরামর্শ দেয় না।
না।
সে বলতেছে তারটা ভালো, সে বলতেছে তারটা ভালো। কিন্তু আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, দর্শক অবশ্যই আমাদের খামারে আয়সা দেখে হাঁস নিয়ে যাবে, যে কোনো খামার আয়সা দেখে বুঝে শুনে নিয়ে যাবে। দেখেন আমাদের হাঁসটা খরচটা এমনিতে বেশি হয়, যেমন আমরা সবগুলো ভ্যাকসিন কমপ্লিট করে রাখি, হাঁসের রোগবালাই হয় না আমাদের। কেন হয় না? কারণ আমরা সবগুলো মেজারমেন্ট করে চলি, ঘর পরিষ্কার, আপনার হাঁসের যত্ন নেওয়ার বিষয় নেওয়া, এগুলো সব পরিষ্কার রাখি। আমাদের হাঁসা অন্যদের চেয়ে আমাদের হাঁসটার দাম মনে করেন যে পাঁচ টাকা বেশি আসে, কারণ আমাদের হাঁসটা মানে অন্যদের চেয়ে খরচটাই বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেন লস খায়? দেখেন হাঁস অনেকে বলতেছে ভাই এটা চারশো টাকা পার পিস, সাড়ে চারশো টাকার হাঁস চারশো টাকা পার পিস বিক্রি করে দিয়েছে। তারা খামারি কি করে ভ্যাকসিন করে না, শুধু হাওড়ে লালন পালন করতেছে, ফ্রি দেখা হইতেছে, ওই হাঁসটা কিনে কিনে নিয়ে যাবে, লস তো অবশ্যই খাবে।
কারণ যে একটা হাঁস আমার চেয়ে কম দামে বিক্রি করবে, মানে এক কথায় সস্তা জিনিস সস্তা, হ্যাঁ
সস্তার যে অবস্থা, দর্শক ভালো কথা বলছে যে সালাম ভাই বলছে যে আসলে যারা সস্তায় খোঁজেন সস্তায় খোঁজা যাবে না, কারণ একজন হাঁস যদি আপনাকে দিবে, একটা হাঁস তো আপনি পালন করবেন, তাতে পালন করে দিবে, লাভ ছাড়া কিন্তু কেউ দিবে না, এটা কিন্তু মাথায় রাখেন।
কেউ দিবে না।
যারা হাঁস পালন করতে চায় বা করতে চাচ্ছে, অনেক আছে খালি ভিডিও দেখে, খালি চিন্তা করে করে না, আসলে তাদের তরফ থেকে আপনার কি পরামর্শ থাকবে?
আমি নতুন উদ্যোক্তাদেরকে স্বাগতম জানাই, তারা যে খামার করবে অবশ্যই চিন্তা চেতনা মাথায় রেখে কাজ করতে হবে। যেমন মনে করেন একটা হাঁস আমি ক্রয় করলাম, সেটা ভালো হলো না, তার জীবনের সর্বশেষ দিয়ে খামারটা করে সে কিন্তু ধ্বংসের মুখোমুখি চলে গেল। আমি আশা করি একটা উদ্যোক্তা, একটা উদ্যোক্তা হওয়া মানে কি অনেক কঠিন, অনেক বিনিময় শ্রম গ্রাম দিয়ে কিন্তু একজন উদ্যোক্তা হইতে হয়, টাকা বিনিয়োগ করতে হয়। তো আমি অবশ্যই একটা পরামর্শ দিব আপনাদেরকে, দর্শকদেরকে, কেন একটা হাঁস যখন ক্রয় করবেন অবশ্যই ভালো মানের, ভালো জাতের একজন ভালো লোক দেখে হাঁসটা ক্রয় করবেন। আমি উদ্যোক্তাকে এই কথাটাই বলতে চাই যে যে কোনো খামার থেকে হাঁস ক্রয় করেন না কেন, একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে হাঁসটা ক্রয় করবেন। তো অবশ্যই অবশ্যই একজন ভালো হ্যাচারি এবং ভালো লোক দেখে হাঁস ক্রয় করবেন এবং ভালো জাতের কাগি ক্যাম্বেল হাঁস যদি ক্রয় করেন তাহলে কোনোদিন উদ্যোক্তা লসের মুখোমুখি হবে না।
আপনাদের এখান থেকে বা আপনার কাছ থেকে, আপনার হাঁসের নাম কি,
আমাদের হাঁসের নাম হয়েছে এস এস কে হাঁসের খামার, এটা হলো কুঠুরীকোনা, মদন, নেত্রকোনা।
কোথায় এটা? আচ্ছা, আপনাদের কাছ থেকে কী কী সাপোর্ট পাবে আমার উদ্যোক্তারা?
আমাদের কাছ থেকে অনেক ধরনের সাপোর্ট পাবে, যেমন একটা হাঁস ভালো জাতের হাঁস পাবে এবং এক গ্রেডের হাঁস পাবে, ভ্যাকসিন কমপ্লিট পাবে এবং রোগবালাই সম্পর্কে গ্যারেন্টি পাবে।
যেমন?
এবং সেই হাঁসটা যদি আমাদের কাছ থেকে ক্রয় করে তাহলে আমরা তাদেরকে একটা ভালো হাঁস দিব, সব পরামর্শ আমরা দিব। যদি হাঁস আমার কাছ থেকে ক্রয় নাও করে, সে যদি বলে যে ভাই আমার এই হাঁসটার সমস্যা হয়েছে, তারও খামার আছে, সে তার হাঁসটার সমস্যা হয়ে গেছে, আমাকে ফোন দিলে আমি অবশ্যই তাদেরকে আমি যতটুকু জানি মন প্রাণ দিয়ে তাদের ততটুকু চেষ্টা করব।
ঠিক আছে ভাই, সময় দিয়েছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম ভাই।
দর্শক, পরিশেষে একটা কথা হলো, দেখেন আসলে আপনারা যেখান থেকে হাঁস নেন না কেন অবশ্যই পরে এখানে এসে ভিজিট করবেন, আরও খামার আছে সেগুলো ভিজিট করবেন, প্রতিটি উপজেলার প্রাণী সম্পদ অফিসে সেখানে যাবেন এবং আপনি বাস্তব দেখবেন, তারপর চিন্তা না করবেন। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।